আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন ভালো আছেন, আশা করি সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আজকে একটি ব্র্যান্ড নিউ ভিডিও চলে আসলাম Joutho collection থেকে। তো আপনাদের আজকে একবারে অত্যাধুনিক পাকিস্তানি লাক্সারি কটনের মধ্যে হাই এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে একবার ডিফারেন্ট কিছু কালেকশন নিয়ে চলে আসছি। তো মনোযোগ সহকারে ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওগুলো দেখবেন। অবশ্যই আজকে ড্রেসগুলো কিন্তু অসাধারণ নিয়ে আসছি। দুইটা ডিজাইন, চারটা করে আটটা কালার, খুব সুন্দর চমৎকার। আমি প্রত্যেকটা কালার আপনাদের খুলে দেখাবো। তো আপনারা সরাসরি ভিডিওতে চলে যাই। গ্রিন কালার থেকে স্টার্ট করলাম ফার্স্ট। এই দেখুন, এই দেখুন, একেবারে ডিফারেন্ট কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, একেবারে জাস্ট লুকিং ওয়াও। এই দেখুন, এই দেখুন, পাকিস্তানি করাচি বুটিক্সের মধ্যে একবারে আপনার হাই এমব্রয়ডারি কাজের মধ্যে একবার ডিফারেন্ট কালেকশন। নিচের প্যানেল পোর্শন দেখ খুবই চমৎকার। হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে আপনার, এই যে হাতায় কাজ থাকবে, হাতারা খুবই চমৎকার। আপনার ড্রেস দেখতে থাকুন, আমরা খুব সুন্দর একটা হোলসেল প্রাইস দিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টটা অবশ্যই 2.75 গজ কাপড় থাকবে, কালার 100% গ্যারান্টি, আমাদের কালারের কোনো অভিযোগ নেই। এই যে দোপাট্টা, দোপাট্টা থাকবে বিশাল বড় নামাজি দোপাট্টা। যারা নামাজি দোপাট্টা খুঁজেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। খুব সুন্দর একটি হোলসেল প্রাইস দিয়ে দিব। এই দেখুন, যাদের যাদের ভালো লাগবে তো স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এই দেখুন, প্রত্যেকটা কালারই অসাধারণ দেখাবো আজকে, একটু ধৈর্য সহকারে দেখুন। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখাবো, খুব সুন্দর একটা হোলসেল প্রাইসে দিয়ে দিব। এখন দেখাবো হচ্ছে খুব সুন্দর একটি চমৎকার গ্রিনের মধ্যে মাথা নষ্ট কালেকশন কিন্তু নিয়ে আসছি। একটু ধৈর্য সহকারে ড্রেসগুলো দেখুন, অবশ্যই আশা করি আপুদের ভাইদের আজকে ভালো লাগবে। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Just looking like of wow, একেবারে লেটেস্ট কালেকশন নিয়ে আসে আপনাদের কিন্তু পাকিস্তানি করাচি বুটিক্সের মধ্যে খুব সুন্দর হাই এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা, খুব সুন্দর একটি হোলসেল প্রাইস দিয়ে দিব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখুন। এই দেখুন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টে কিন্তু অবশ্যই আমাদের 2.75 গজ কাপড় থাকবে, আমাদের কালারের কোনো অভিযোগ নেই। আর এই যে আমাদের দোপাট্টা দেখেন, যারা নামাজি দোপাট্টা খুঁজেন সুন্নতি জামার জন্য তারা অবশ্যই ভিডিওটা দেখুন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনাকে অসাধারণ দেখাবো আজকে। খুব সুন্দর একটি হোলসেল প্রাইস দিয়ে দিব। প্রাইস আমি বলে দিচ্ছি আপনাদেরকে, ওই 5000, 4000, 7000 বাদ, একদম হোলসেল প্রাইস আমাদের এখানে পাবেন। যারা আপনি রেগুলার আমাদের কাছে পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন চ্যানেল, আর অবশ্যই আমাদের ইনবক্স করে দিবেন। প্রাইস পাচ্ছেন অনলি একেবারে হোলসেল প্রাইস 1950 টাকা পাচ্ছেন একেবারে পাকিস্তানি করাচি বুটিক্সের একদম সুপার হিট কালেকশন। এখন দেখাবো আপনাদেরকে খুব সুন্দর একটি পেঁয়াজ কালারের মধ্যে। এই দেখুন, যারা পেঁয়াজ মিষ্টি কালার লাভার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো প্রাইস হচ্ছে অনলি 1950 টাকা পাচ্ছেন একবার ডিফারেন্ট পাকিস্তানি করাচি বুটিক্সের কালেকশন। এই দেখুন, ওয়াও, প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে এটা হবে দোপাট্টা, দোপাট্টা থাকবে বিশাল বড় নামাজি দোপাট্টা। প্রাইস অনলি 1950 টাকা পাচ্ছেন একদম সুপার ধামাকা অফারে পাকিস্তানি করাচি বুটিক্সের থ্রি পিস। দেখুন, যাদের যাদের পছন্দ হবে তো স্ক্রিনশট দিয়ে রাখবেন, তো চটপট অর্ডার করবেন। প্রাইস অনলি 1950 টাকা পাচ্ছেন পাকিস্তানি করাচি বুটিক্সের ড্রেস। এখন দেখো খুব সুন্দর একটি ব্লু কালারের মধ্যে, এই দেখুন, খুবই চমৎকার। প্রাইস অনলি 1950 টাকা পাচ্ছেন একবার ডিফারেন্ট পাকিস্তানি করাচি বুটিক্সের থ্রি পিস। এই দেখুন, নিচের প্যানেল পোর্শন দেখা দাও। প্রত্যেকটা ড্রেস আপনার হাতা এক্সট্রা থাকবে, হাতায় কাজ থাকবে। এই যে হাতাটা, এই যেটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এই যেটা হবে দোপাট্টা। দোপাট্টা কিন্তু খুবই বড়। যারা নামাজি দোপাট্টা খুঁজেন তারা অবশ্যই ভিডিওটা দেখুন, খুবই চমৎকার। ওয়াও, মাত্র 1950 টাকা পাচ্ছেন একদম সুপারহিট কালেকশন। যাদের পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট দিয়ে কনফার্ম অর্ডার করুন। এখন দেখাবো খুব সুন্দর একটি অ্যাশের সাথে খুব সুন্দর কাজ, প্রত্যেকটা কাজই কিন্তু সুন্দর আজকে। দেখুন, যে যেখান থেকে দূরে থেকে আশেপাশে থেকে ভিডিও দেখছেন আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। তো যাদের যাদের পছন্দ হবে তো আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে এটা হবে দোপাট্টাটা, এই যে এটা হবে দোপাট্টাটা। ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। তো যাদের পছন্দ হবে তো স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডার করবেন। এখন দেখাবো নেক্সট আপনাদের খুব সুন্দর একটি ইয়েলো কালারের মধ্যে। তো যারা ইয়েলো পছন্দ করেন তারা অবশ্যই এই ড্রেসটা দেখুন, আশা করি ভালো লাগবে। এই দেখুন, প্রত্যেকটা কাজে কিন্তু দেখাবো আজকে অসাধারণ। ওয়াও, প্রাইস অনলি পাচ্ছেন 1950 টাকা পাকিস্তানি করাচি বুটিক্সের একদম সুপার হিট কালেকশন। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রত্যেকটা প্যান্টই আপনার 2.75 গজের বেশি কাপড় থাকবে। যে কোনো প্যান্ট করতে পারবেন, নর্মাল চুড়িদার, সারারা, গারারা যেটা ইচ্ছা আপনি চাইলে করতে পারবেন। আর উন্নত বিশাল বড় থাকবে নামাজি দোপাট্টা। এই দেখুন, প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে বিশাল বড়। যাদের তাদের পছন্দ হবে তো স্ক্রিনশট দিয়ে রাখবেন, তো আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। প্রাইস অনলি পাচ্ছেন 1950 টাকা পাকিস্তানি করাচি বুটিক্সের সুপার ধামাকা কালেকশন। এখন দেখাবো খুব সুন্দর একটি গ্রিন কালার। এটা গ্রিন না, এটা আপনার জলপাই কালার, সিদ্ধ জলপাই কালারটা। এই দেখুন, ওয়াও, প্রত্যেকটা কাজই কিন্তু অসাধারণ আজকে। এই দেখুন জামাটা, এই যেটা হবে প্যান্টের কাপড়, এই যেটা হচ্ছে দোপাট্টা। এই দেখুন, ওয়াও, প্রত্যেকটা কাজই কিন্তু অসাধারণ। তো যাদের যাদের পছন্দ হবে তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, তো আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। প্রাইস অনলি 1950 টাকা পাচ্ছেন পাকিস্তানি করাচি বুটিক্সের কালেকশন। এখন দেখাবো লাস্ট আপনাদের খুব সুন্দর একটি গোল্ডেন বিস্কিট কালার। এই যে ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ।
যাদের পছন্দ হবে তো স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের মধ্যে কোনো, আর যারা ঢাকার বাইরে আমাদের এখানে যে কোনো জায়গা থেকে আপনি ডেলিভারি আমাদের এখান থেকে করতে পারবেন চাইলে। ঢাকার ভিতরে ডেলিভারি মাত্র আপনার 150 টাকা আপনার ঢাকার বাইরে, আর আপনার ঢাকার ভিতরে 80 টাকা। আপনার এক্সট্রা কোনো টাকা দিতে হবে না, আপনি ড্রেস হাতে পাওয়ার পর তারপর ক্যাশ অন ডেলিভারি করবেন। শুধু আপনার প্রথমে আপনার 150 টাকা আপনার বিকাশ পাঠালে হবে, আর আপনার গিয়ে হোম ডেলিভারির পর আপনি পুরো ক্যাশব্যাক ডেলিভারি করবেন। প্রাইস 1950 টাকা পাচ্ছেন পাকিস্তানি করাচি বুটিক্সের একদম সুপার হিট কালেকশন। তো যারা আমাদের শপে ভিজিট করতে চান, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping complex level 1 159 60 নম্বর দোকান, Joutho collection. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।